Hello and good morning everyone, একটা নতুন বড় ভ্লগে কিন্তু তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে সেটা নিশ্চয়ই তোমরা ভিডিও টাইটেল দেখেই বুঝে গেছো। আমার কলেজের লাস্ট দিন আমি কি কি করলাম সেটা নিয়েই কিন্তু আজকের ভিডিওটা। ভাবলাম স্মৃতি হিসেবে বন্ধুদের পাশাপাশি কিন্তু ইউটিউবে একটা ভিডিও থেকে যাক। তোমরা যারা আমার ভিডিও দেখো নিশ্চয়ই জানবে আমি মধ্যমগ্রামের আচার্য প্রফুল্লচন্দ্র কলেজে পড়ি। তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে একটু এগিয়ে গেলেই তোমরা কিন্তু কলেজে যাওয়ার অটো পেয়ে যাবে। আর এখানকার জল খাবার অর্থাৎ কচুরি ট্রাই করে দেখো একবার, সত্যিই তোমাদের খুব ভালো লাগবে। যারা এই কলেজে নতুন ভর্তি হবে তাদের উদ্দেশ্যে বলি, প্রথমেই কিন্তু মধ্যমগ্রাম স্টেশনে নেমে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে একটু দু থেকে তিন মিনিট হাঁটলেই কিন্তু এই কলেজে আসার অটো পেয়ে যাবে। তোমরা অটোয়েও যেতে পারো, পায়ে হেঁটেও যেতে পারো। অটোয় গেলে সময় লাগবে পাঁচ মিনিটের মতো, আর যদি তোমরা হেঁটে যেতে চাও তাহলে ওই দশ পনেরো মিনিট মতো লাগবে। দেখো কথা বলতে বলতে চলেও এসেছি আমাদের কলেজে। আর এটা কিন্তু আমাদের কলেজের গেট, যেটা নতুন বানানো হয়েছে একদম। চলো এবার তাহলে ভেতরে ঢোকা যাক। এখান দিয়ে কিন্তু আমাদের ডিপার্টমেন্টে ঢুকতে হয়, অর্থাৎ দুতলা তিনতলা যেখানেই যাও এখান দিয়ে কিন্তু ঢুকতে হবে। তোমাদের যদি কারোর পায়ের প্রবলেম থাকে কিংবা অন্য অসুবিধা থাকে তাহলে কিন্তু লিফট ইউজ তোমরা করতে পারো। আর গেটের মধ্যে ঢোকা মাত্র কিন্তু তোমরা আচার্য প্রফুল্লচন্দ্রের এই বড় মূর্তিটা দেখতে পাবে। দেখো এটা তিনতলার ভিউ, আর আমি চলে এসেছিলাম ওপরে অফিস রুমের কাজ মেটাতে। এখানে দেখতে পাচ্ছ পার্কিংয়ের ব্যবস্থাও আছে, সামনে টোকেন দেওয়া হয়, তোমরা কিন্তু সাইকেল বাইক আরামসে পার্ক করতে পারবে। আর এটা ছিল আমাদের কলেজের ছোট্ট একটা ছাদ।
একটু আগে পর্যন্ত বৃষ্টি হচ্ছিল, আর এখন এতটা বেশি গরম পড়ছে না, জল না খেলে পারবোই না টোটালি।
কলেজের ক্লাসরুম তো সব সেমই হয়, সে কারণে ক্লাসরুম আর শেয়ার করলাম না, ডাইরেক্ট চলে আসলাম কিন্তু ক্যাম্পাসের দিকে। প্রথমে একটা রবীন্দ্রনাথের মূর্তি আছে, তারপর দেখো গাছেদের মধ্যে দিয়ে কিন্তু পরিষ্কার ক্যাম্পাসে তোমরা ঢুকে যেতে পারবে। যদিও বা সেই দিন বাইরে প্রচণ্ডই রোদ ছিল, কিন্তু যেহেতু কলেজের লাস্ট দিন, এই মুহূর্তগুলো বন্দি করে রাখার সুযোগ কি কেউ হাতছাড়া করে? আমাদের ক্যাম্পাসটা কিন্তু বেশ পরিষ্কার, আর এইভাবে অযথা কেউ বোতল ফেলে ক্যাম্পাসটাকে নোংরা করবে না, কারণ যথেষ্ট মেনটেন করে রাখার চেষ্টা এখানকার স্টাফরা করে। এখান থেকে আর একটু দূরে চোখ রাখলে দেখতে পাবে কিন্তু আমাদের কলেজের ক্যাম্পাসের মধ্যে একটা সুন্দর পুকুর ঘাট আছে, আর সেখান থেকে কিন্তু আমাদের বন্ধু বান্ধবের দেখা, কথা বলা, মজা করা শুরু হয়েছিল। চলো আর একটু এগিয়ে গিয়ে তোমাদের দেখিয়ে দেই। আর দূরে যে বড় বড় ঘরগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু পেন গেস্ট। তোমরা যারা দূরের থেকে পড়াশুনো করতে আসো তারা কিন্তু এখানে থাকতে পারো। এটাই হলো আমাদের কলেজের সেই পুকুরঘাট, যেখানে কিন্তু দারুণ হাওয়া থাকে সব সময়।
এই পুকুর ঘাটটা থেকেই কিন্তু শুরু হয়েছিল আমাদের বন্ধুদের মজা করার গল্পগুলো, আর এখানেই আজকে শেষ হয়ে যাচ্ছে। তো আগে এখানে এত লোক থাকতো, বসার জায়গাই ছিল না টোটালি, যে কে কোথায় বসবে। কিন্তু আজকে এখানেই দেখো পুরো একটা তিনটে বছর শেষ হয়ে গেল দেখতে দেখতে।
এই জায়গাটা কিন্তু আমার ভীষণ পছন্দের, খুব ঠান্ডা আর নিরিবিলি জায়গা বলতে পারো। এখানে কিন্তু কোনো গাড়ি ঘোড়ার আওয়াজও পাওয়া যায় না।
তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের বলি, আজকে কিন্তু আমার কলেজের লাস্ট দিন, মানে আমি six semester student. Six semester দিলে আমার এক্সাম দেওয়া কমপ্লিট হয়ে যাবে। হয়তো লাস্ট রেজাল্ট তুলতে আসার জন্য একবার আসা হবে, তখন হয়তো আর একবার আসা হবে। বাট অ্যাজ এ স্টুডেন্ট বলো, আজকেই কিন্তু আমার কলেজ এখানে শেষ হচ্ছে। আর এই কলেজ আমায় অনেক ভালো মন্দ স্মৃতি দিয়েছে এই দু তিন বছরে। অনেক যেমন ভালোও পেয়েছি আর খারাপও পেয়েছি। দেখো ভালো খারাপ মিলেই তো সবটা, বেশিরভাগ ভালোটাই পেয়েছি।
যদিও বা আমি কলেজের রেগুলার স্টুডেন্ট ছিলাম না, তবুও পুরনো একটা কলেজকে ছেড়ে যাওয়ার মধ্যে আলাদাই মায়া কাজ করে। আর এটা আমাদের সেই ফেমাস বাস্কেটবল গ্রাউন্ডটা, আর সামনে যে ঘর মতো দেখছো এটাই কিন্তু পুকুর ঘাট। প্রথমবার কিন্তু আমি এই বাস্কেটবল মাঠের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে ভিডিও বানাতে বানাতে যাচ্ছিলাম। আর আমার পেছনে যে ঘরগুলো দেখছো এগুলোই কিন্তু পেন গেস্ট, ছেলে আর মেয়ে উভয়েরই আলাদা আছে। এভাবে কিন্তু আমি কলেজের লাস্ট দিনটা মুহূর্তবন্দি করলাম। আর যে ভিডিও ক্লিপগুলো শেয়ার করেছি, আশা করি যারা এপিসি কলেজে নতুন ভর্তি হবে তাদের জন্য হেল্পফুল হবে। তো এপিসি কলেজকে টাটা বাই বাই জানিয়ে দিয়ে আমি পাশেই কিন্তু একটা অরুণ আইসক্রিমের দোকানে চলে গেলাম। এখান থেকে কিন্তু অরুণের হোয়েল ফ্লেভারের নতুন আইসক্রিমটা টেস্ট করলাম, এটা খেতে খুব সুন্দর ছিল। আর তারপর নিয়ে নিলাম একটা মিও আমোরের পনির পাফ। এরপর কিন্তু আমি স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছি। আর তোমাদের এরকম ভিডিও ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। বাই।